সম্প্রতি আমাদের সুপ্রিম কোর্টের একটি রায় নিয়ে সমাজ সমাজে নানান স্তরে নানান রকমভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে। তো এই মুক্তি, বিপ্লব, চেতনা, এই পুরো জিনিসটার মূল সূত্র হচ্ছে শিক্ষকতা। ওকে ফাঁসিতে ঝুলিয়ে দিল। শিক্ষকরা দুর্নীতি করে চাকরি পাচ্ছে এবং তাদের চাকরি চলে যাচ্ছে। তো যখন চোখের সামনে দেখতে পাচ্ছি যে এত বড় একটা জিনিস ঘটছে, এইভাবে সমাজের হুম অধঃপতন হয়েছে, তারপরেও আমরা বলছি আমরা এগিয়ে গেছি। এই যে পার্টিকুলার এসএসসির যে আন্দোলন, এটা কিন্তু কোনো আদর্শ আন্দোলন নয়।
আমাদের সঙ্গে আছেন আমাদের অত্যন্ত সম্মানীয় ব্যক্তি। নমস্কার, আমি অঙ্কিতা। আপনারা এই মুহূর্তে আছেন Headlines Kolkata র সঙ্গে। আজকে আমরা খুব প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হলো শিক্ষকের চোখে সমাজ, সমাজের চোখে শিক্ষক। আমাদের সঙ্গে আছেন আমাদের অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, যিনি ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের রিসার্চ ফেলো, আবার অন্যদিকে যিনি স্পিরিচুয়াল গাইড এবং মোটিভেশনাল স্পিকার, স্যার আরাধ্য ভগবান প্রভু। নমস্কার স্যার। আপনার প্রথম প্রশ্ন, আমি আপনাকে প্রথমেই যেটা জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে, শিক্ষক আমাদের এমনটাই এমন একটা পেশা যেটাতে আমাদের প্রত্যেকটা সমাজ তার দ্বারা উপকৃত হয়, তো সেই শিক্ষকই কিছু ক্ষেত্রে দুর্নীতিগ্রস্ত, এই বিষয়ে আপনার কি বলার আছে?
শিক্ষকতা যে পেশা বা ডাক্তারি যে পেশা, এ ধরনের পেশাগুলো মূলত সমাজ সেবামূলক পেশা হিসেবেই গণ্য করা হয়। হুম কিন্তু বর্তমান যুগে দু হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে যে ডাক্তারের কাছে হাসপাতালে আপনি যদি যান, খুব বড় বিল হয়, তাই না? ভীষণ এক্সপেন্সিভ হসপিটালস, তাই না? শুধু বড় লোকরাই হয়তো চিকিৎসা পাবে, গরিব লোকেরা হয়তো চিকিৎসা পাবে না, তাই তো এই ধরনের জিনিসপত্র মেডিকেল প্রফেশনে দেখা যায়। ঠিক একই জিনিস আমরা আবার এডুকেশন সেক্টরে দেখতে পাই। কলকাতা শহরে বড় বড় নামি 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 দামি যে স্কুলগুলো আছে, তার প্রচুর টাকা তার মায়না। হুম এবং আপনি যদি একটু জেলার দিকে চলে যান, সেখানেও দেখবেন এখন ডিপিএস খুলছে, টেকনো ইন্ডিয়া খুলছে, ইত্যাদি ইত্যাদি বড় বড় সংস্থার যারা এসছে, নিঃসন্দেহে তাদের এডুকেশন ফিল্ডে তারা বহু বছর ধরে এরা কাজ করেছে, তাদের অনেক এক্সপিরিয়েন্স আছে। কিন্তু তার সাথে সাথে এই যে স্কুল যেগুলো আছে সেখানে প্রচুর মায়না ইত্যাদি ইত্যাদি। হুম তো শিক্ষা যেটা ট্রেডিশনাল বৈদিক ভারতবর্ষে যে বৈদিক সোসাইটি বা বৈদিক যে পরিকাঠামো, সমাজের যে পরিকাঠামোটা বেদের অনুসারে যদি করা হয়, শিক্ষকতা, ডাক্তারি ইত্যাদি ইত্যাদি, এই যে সমাজসেবামূলক যে কাজগুলো, এগুলো আসলে ফ্রি হওয়ার কথা।
এগুলো একদম সম্পূর্ণ ফ্রি হওয়ার কথা, কিন্তু আজ সেটা নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যেভাবে পুরো জিনিসটা আছে সেটা খুবই চিন্তার বিষয়। এবং তার সাথে সাথে আপনি যে শব্দটা ব্যবহার করলেন, দুর্নীতিগ্রস্ত, তাই না? সম্প্রতি আমাদের সুপ্রিম কোর্টের একটি রায় নিয়ে সমাজ সমাজে নানান স্তরে নানান রকমভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং পার্টিকুলারলি সেই স্ক্যামটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল S S C scam বলেই সেটা জনপ্রিয় হয়েছে। মূলত সেই স্ক্যামটাতে বলা হচ্ছে যে যারা শিক্ষকতা করছেন, যারা দু হাজার ষোলো থেকে যারা শিক্ষকতা করছেন, তারা বেশিরভাগ জন নানান রকম দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে তারা অবৈধভাবে তারা চাকরিপ্রাপ্ত হয়েছেন এবং তারা চাকরি করেছেন এবং তাদের চাকরি এখন চলে যায়। এবং প্রচুর সমাজ, প্রচুর সংবাদ মাধ্যমে এটা নিয়ে অনেক চর্চা হয়েছে এবং সবাই বারবার করে একটা কথা বলছে যে কোন কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি বা কোনো রাজনৈতিক নেতা, হুম, কোনো ব্যক্তি বা কোনো পার্টি ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, তারা এর সঙ্গে যুক্ত আছে, তারা এটা করেছে, তারা ওটা করেছে। হ্যাঁ, যখন এরকম একটা বড় স্কেলে কিছু হয় তখন তাতে সমাজের নানান স্তরের লোকের তার মধ্যে ইনভলভমেন্ট থাকে, সেটা স্বাভাবিক ব্যাপার। যখন কোনো জিনিস এত বড় ম্যাসিভ স্কেলে যখন কোনো কিছু হয়, একটা লোকের পক্ষে এত বড় একটা ম্যাসিভ স্কেলে কিছু হয় না, না সমাজের নানান স্তরের নানান মানুষের নানান রকমভাবে তার মধ্যে ইনভলভমেন্ট থাকে, তখনই এত বড় একটা জিনিস ঘটতে পারে। তো আমি সেই রাজনৈতিক দিকটায় যাচ্ছি না। আমার যেটা বলার বিষয়, যেটা আপনার প্রশ্নের যেটা মূল বক্তব্য যেটা, এবং সেটা আমারও বলার বিষয়, যে শিক্ষকতা is a very noble profession. হুম একটা কথা আছে যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি, তাই না? তো এই মুক্তি, বিপ্লব, চেতনা, এই পুরো জিনিসটার মূল সূত্র হচ্ছে শিক্ষকতা। শিক্ষা থেকে এই জিনিসটা আসে। বাংলার গৌরব হচ্ছে ক্ষুদিরাম বোস, তাই না? এই ক্ষুদিরাম বোস ক্ষুদিরাম বোস হয়েছিলেন তার শিক্ষকের অনুপ্রেরণায়।
কেউ হয়তো তর্কের খাতিরে বলবে যে ওকে ক্ষুদিরাম করে দিল, হুম, ওকে ফাঁসিতে ঝুলিয়ে দিল, ওকে ভুল পথে পরিচালিত করলো। সেটা তর্কের খাতিরে অনেক লোক অনেক প্রেক্ষাপটে অনেক আলাদা আলাদা দৃষ্টিভঙ্গিতে আলাদা আলাদাভাবে কথাটা ফেলতে পারে। কিন্তু মূল কথাটা হচ্ছে, যেটা বিষয়বস্তু, সেটা হচ্ছে এই যে জাতীয়তাবাদের যে আদর্শ, সেই আদর্শের যে বীজটা, সেই বীজটা কিন্তু বপন করেছিল তার শিক্ষক হেমবাবু, যিনি পরবর্তীকালে প্রায় দীর্ঘ কুড়ি একুশ বছর তিনি, না কুড়ি বারো বছর মতো তিনি আন্দামানের সেলুলার জেলেও ছিলেন। আলিপুর বোমা মামলায় তিনি কনভিক্টেড হন। তো আমাদের দেশের এই যে স্বাধীনতা আন্দোলন, এই স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশগ্রহণ, মানে যদি কারো ইয়ে থাকে, অবদান থাকে, সেটা হচ্ছে সমাজের শিক্ষক, সেই সময়ের শিক্ষকদের। হুম সেটা আপনি নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবনী থেকে বলতে পারেন, সেটা আপনি ক্ষুদিরাম বোসের জীবন থেকে বলতে পারেন, সেটা ভগৎ সিংয়ের জীবনী থেকে হতে পারে, আমাদের সবার পরিচিত মাস্টারদার জীবনী থেকে হতে পারে। হুম তো শিক্ষকতা এবং শিক্ষক, এনাদের সমাজের যে স্তরটা, সেটা একটা অন্য স্তর ছিল। হুম সেই শিক্ষক বলতে যে রেসপেক্ট, যে সম্মানের যে জায়গাটা, সেই জায়গাটা যদি আমরা চিন্তাভাবনা করি, আর যদি দু হাজার পঁচিশ সালে দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমরা যদি কথা বলার চেষ্টা করি, তাহলে গত একশো পঁচিশ বছরে, মানে একশো পঁচিশ বছর আমি এই জন্য বলছি যে ক্ষুদিরাম বোসের হেমচন্দ্র বাবুর যে আলিপুর বোমা কেসে যে গেছিলো, সেটা উনিশশো দশ বা আট নয় এরকম একটা কিছু ছিল, সেইখান থেকে একশো বছর, একশো কুড়ি পঁচিশ বছর হিসাবে আমি ওইভাবে কথাটা বললাম, একশো একশো দশ বছর। তো একশো বছরের মধ্যে আমাদের দেশ এতটাই উন্নতি করেছে যে এখন আমাদের দেশের সমাজ ব্যবস্থায় এবং শিক্ষা ব্যবস্থায় আমাদের শিক্ষকরা দুর্নীতি করে চাকরি পাচ্ছে এবং তাদের চাকরি চলে যাচ্ছে, এবং সেই চাকরিটা কেন চলে যাচ্ছে তার জন্য এখন লোকে আন্দোলন করছে। এইরকম একটা জায়গায় সমাজ গিয়ে দাঁড়িয়েছে, আর আমরা বলছি সমাজ খুব এগিয়ে গেছে। হুম তো যখন চোখের সামনে দেখতে পাচ্ছি যে এত বড় একটা জিনিস ঘটছে, এইভাবে সমাজের হুম অধঃপতন হয়েছে, তারপরেও আমরা বলছি আমরা এগিয়ে গেছি, জিনিসটা কোথাও একটা কন্ট্রাডিক্ট করছে, তাই না?
একদমই তাই। আপনি ঠিক যেরকমভাবে বললেন, বহু যুগ ধরে শিক্ষকতা পেশাটা আমাদের আলোকিত করে আসছে, কিন্তু বর্তমানে এই সমাজের এসএসসি স্ক্যামের জন্য একটা প্রশ্ন খুব জোরালো হয়েছে, পুঁথিগত বিদ্যা ছাড়াও শিক্ষকদের ছাত্রদের প্রতি আর ঠিক কী দায়িত্ব বর্তায়?
প্রথম কথা, যখন আমরা ছোট ছিলাম, যখন মা বাবার কাছে পড়াশোনা করতাম, আমরা ছোটোবেলা থেকে সবসময় একটা জিনিস শুনে এসেছি, প্রত্যেকটা ছেলে মেয়েই বলতো আমার মা বাবা স্কুলে ফার্স্ট হতো। ঠিক আছে, তো ক্লাসে যদি পঞ্চাশটা ছেলে থাকে, পঞ্চাশটা মেয়ে থাকে, তাহলে পঞ্চাশ জনের বাবা মা মানে একশো জন বাবা মা, একশো জন বাবা মাই নাকি ক্লাসে ফার্স্ট হতো আর সেকেন্ড হতো। তো আমরা নিজেদের মধ্যে পরবর্তীকালে এটা নিয়ে মজা করে বলতাম যে তাহলে ক্লাসে লাস্টটা কী হতো। ঠিক আছে, তো এই যে কিন্তু তাদের বাবা মারাই যে নেসেসারিলি তারা খুব ভালো শিক্ষক তা কিন্তু নয়, তাই না? এবং আমরা এর আগেও দেখেছি যে আমাদের পরিবারে, সবারই পরিবারে এরকম খুব মেধাবী কোনো একজন স্টুডেন্ট আছেন, কাকা হয়, মামা হয়, ইত্যাদি ইত্যাদি, যারা এসে বাড়ির সব বাচ্চাদেরকে ধরে পড়ায়, তাই না? বা যদি বাংলার একটু পুরনো উপন্যাসে যাওয়া যায় তাহলে এরকম দেখা যায় যে বাড়ির একজন কাকা থাকে যার কাজ হচ্ছে বাড়ির সব বাচ্চাগুলোকে নিয়ে একসাথে বসেই পড়ানো। হুম? এবার মেধা আর শিক্ষকতার যে যোগ্যতা, নিশ্চয়ই তার মধ্যে একটা কানেকশান আছে, হুম, একটা সংযোগ আছে। কিন্তু মেধা দিয়ে তার শিক্ষকতার একমাত্র মাপকাঠি কখনো মেধা হতে পারে না। হুম যেমন যদি আমরা আমাদের ভারতের সনাতন ধর্মের পুরাণে যদি আমরা চলে যাই, তাহলে বর্তমান ভারতবর্ষের এক শ্রেণীর মানুষ আছে যারা লঙ্কার রাজা রাবণকে খুব গ্লোরিফাই করে। তারা বলে রাবণ ছিল খুব বড় শিবের ভক্ত, তারা বলে রাবণ হচ্ছেন খুব বড় ব্রাহ্মণ। কথা দুটোর মধ্যে কোনো ভুল কথা নেই, দুটোই কিন্তু একদম সঠিক তথ্য। কিন্তু রাবণ যে পথে হেঁটেছিলেন সেই পথে কি কেউ চাইবে যে তার সন্তান সেই পথে হাঁটুক? তো কয়েক বছর আগে আমাদের দেশে যখন কি একটা রেপ কেস হয়, নির্ভয়া রেপ কেসটা যখন হয়, সেটার নানান জায়গায় আলোচিত হয়েছিল, তাই না? এবং কয়েকদিন আগে আমাদের এই কলকাতার বুকেই আরেকটি জঘন্য ঘটনা ঘটেছিল, আরজিকর কেস বলে, যেটা জনপ্রিয়তা জনপ্রিয় হয়েছে, প্রিয় তো নয় বা যাই হোক। এই প্রত্যেকটা ক্ষেত্রেই যার দ্বারা এই ঘটনাটা ঘটেছে, যে এই জঘন্য কাজটা করেছে বা যারা করেছে, তাদের সবাইকেই কিন্তু আমরা রাবণের সাথে ইকুয়েট করেছি। নানান সংবাদ মাধ্যমে তাদেরকে রাবণের সাথে ইকুয়েট করা হয়েছে। তার মানে মেধা, জ্ঞান এইগুলোর সাথে কিন্তু শিক্ষকের যে আদর্শ, এই দুটোর কোনো কানেকশন নেই।
তাই না? আমি যেমন মজা করে লোককে বলি যে যদি আজকে আমাকে পকেটমার হতে হয় তাহলে আমাকে কিছু ভালো এবং পেশাদারি পকেটমারের কাছ থেকে পকেটমারি শিখতে হবে, তাই না? তো আমি যেটা করতে চাইব, আমি যে লাইনে যেতে চাইব, আমাকে সেই লাইনে যাওয়ার জন্য সেই লাইনে যে অনেক যার এক্সপিরিয়েন্স আছে সেই রকম লোকের সঙ্গে আমাকে থাকতে হবে। তাহলে আমি সেই ধরনের কাজে আমিও আস্তে আস্তে পারদর্শী হব বা আরও পটু হয়ে উঠব। হুম। কেউ যদি ডাক্তার হতে চায় তাহলে সে সবসময় চেষ্টা করে ডাক্তার বন্ধুর ডাক্তার বাবা মাদের আশেপাশে ঘোরার। হুম। এবং হিন্দি সিনেমায় একটা কথা আছে, তুমি যদি কিছু, কী যেন কথাটা ছিল শাহরুখ খানের, যে কোই আগার জি জান সে কুছ চাতা হ্যায় তো পুরা কায়নাত মিলকে উসকো করবা দেতা হ্যায়, এরকম একটা কি যে একটা কথা আছে। যাই হোক, আমার এক্স্যাক্টলি ডায়লগটা মনে নেই, কিন্তু যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে যখন মানুষ কোনো কিছু করতে চায় তখন সেই রিলেটেড লোকেদের সাথে যদি সে মেশে তাহলে সে শিক্ষাটা ভালো করে গ্রহণ করতে পারে। মানে শিক্ষা আসে অনুভব থেকে আসে, এক্সপিরিয়েন্স থেকে আসে। এবং যেটা আপনি বললেন যে মেধার সাথে শিক্ষার শিক্ষকতার যোগ্যতা, এবং আমি বললাম যে না, আমার মনে হয় যে একজন কেউ যদি এসএসসি পরীক্ষায় ফার্স্টও হয়ে যায়, সিটেট পরীক্ষায় সে যদি ফার্স্টও হয়ে যায়, বিএডে সে যদি গোল্ড মেডেলিস্ট হয়, তার মানে যে সে ভালো শিক্ষক হবে এটা কিন্তু একদমই ঠিক নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মত, অন্য লোকের অন্য মত হতেই পারে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় এবং আমাদের যে সমাজের যে কাঠামো আছে সেইখানে এই পরীক্ষাগুলোকে হয়তো শিক্ষকতার যোগ্যতা পরীক্ষা হিসেবে এগুলোকে গণনা করা হয়। আমার মতে এগুলোকে গণনা করা উচিত নয়। এগুলোর মধ্যে অনেক গ্যাপ রয়ে গেছে, কারণ এই অধিকাংশ পরীক্ষা থেকে আমরা নলেজ বা ইনফরমেশান বা মেধা সেটা একটা মানুষের মধ্যে কতটা আছে আমরা সেইটা পরীক্ষা করি, কিন্তু তার আদর্শটা কোথায়, তার ভ্যালু সিস্টেমটা কি, তার ফিলোসফিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা কি, তার এমপ্যাথিটা কি, হুম তার ইমোশনাল কোশেন্টটা কি, মানে ইকিউ যেটাকে বলা হয়, হুম যে অন্য মানুষের সাথে কাজ করার মধ্যে যে ইকিউ দিয়ে যেটাকে কোয়ান্টিফাই করা হয়, এইটা কি আমার মতে এই ধরনের পরীক্ষায় এটা সঠিক নির্ণয় হয় না। আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত মত।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে এই পরীক্ষাগুলো থেকে সঠিকভাবে সঠিক টিচার নির্ণয় করা যায়। তার সাথে সাথে আমি আরেকটা জিনিসও বলবো যে এই যে ধরুন দু হাজার ষোলো থেকে টিচারদের চাকরি বাতিল হয়ে গেল এবং প্রচুর লোক সত্যি খুব সমস্যায় পড়েছে, এবং তার মধ্যে যদি কেউ বলে যোগ্য ক্যান্ডিডেট, তাহলে যোগ্যতাটা কোথা থেকে আসছে? যোগ্যতার প্রশ্নটা তো তখনই আসে যখন যে মানুষটা আদর্শ একজন শিক্ষক। কারণ শিক্ষক বলতে আমি যাদের কথা বললাম যে শিক্ষক বলতে আমি বুঝি গুরুস্থানীয়, আমার জন্য শিক্ষক হচ্ছে গুরুস্থানীয়, ঠিক আছে? এবং আমরা অনেক সময় আমাদেরও বর্তমান এতে আমরাও শুনেছি যে আমাদের স্কুলের ছোটোবেলার অমুক স্যার তমুক স্যার স্কুল থেকে পাশ করার বহু বছর বাদে তার সাথে বাসে দেখা হলো, হ্যাঁ, তিনি তখনও সে পকেট থেকে টাকা বের করে টিকিট কেটে দিল। এই যে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে একটা পবিত্র সম্পর্ক, হুম, এই সম্পর্কটা তখন হবে যখন শিক্ষকের স্তরটা সেই রকম হবে, মানুষগুলো সেই জায়গায় থাকবে, তাই না? এবং সত্যি কথা আমার মনে হয় যে আমরা যাকে শিক্ষক বলতে যাদের বুঝি, যে মানুষদের বুঝি, তাদেরও যদি জীবনে এইরকম ঘোর অন্ধকার নেমে আসতো, তাহলে তারাও কিন্তু কোনোদিনও বর্তমান যারা সমস্যায় পড়েছে এবং যা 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 কাণ্ড কারখানা চলছে, এই ধরনের কাণ্ডের মধ্যে তারা লিপ্ত হতে পারতো না।
আচ্ছা, আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই। স্যার, আপনার কি মনে হয় সমাজে, মানে সমাজ ব্যবস্থা বা ছাত্র ব্যবস্থার প্রতি শিক্ষকদের ঠিক কী কী দায়িত্ব বর্তায়?
একবার প্রশ্ন করো।
আমি বলতে চাইছি যে সমাজ বা ছাত্র ব্যবস্থার প্রতি শিক্ষকদের ঠিক কী কী দায়িত্ব বর্তায়?
এই যে আমি যেরকম প্রথম দিকে বললাম যে শিক্ষকের সমাজের প্রতি যেটা কর্তব্য, সেটা কিন্তু স্কুলে গিয়ে নটা পাঁচটার চাকরি করে বাচ্চাদেরকে পড়ানো নয়। শিক্ষকের সমাজের প্রতি বা শিক্ষার্থীদের প্রতি দায়িত্ব হচ্ছে এই সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করা। এবার ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করা মানে ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করা মানে যে সমাজের উন্নতির জন্য এবং সমাজের প্রোডাক্টিভ সিটিজেন হিসেবে যাতে এই শিক্ষার্থীরা ভবিষ্যতে সমাজের মধ্যে যোগদান করতে পারে, তার জন্য তার যা যা প্রয়োজন সব কিছু তাকে প্রোভাইড করা। পুঁথিগত বিদ্যা,
কিন্তু বর্তমান ব্যবস্থায় বিষয়টা হচ্ছে আপনার কি মনে হয়?
বর্তমান ব্যবস্থা নিশ্চয়ই সেটা হচ্ছে না, কারণ বর্তমান ব্যবস্থায় ওই পুঁথিগত বিদ্যা, সিবিএসসিতে ক্লাস টেনে কত পেলাম, ক্লাস টুয়েলভে কত পেলাম, আমার হাতে কতগুলো বাচ্চা নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে নম্বর পেলো, তার উপরে আমার প্রমোশন, এইভাবে শিক্ষার্থীদের, শিক্ষকদের কেরিয়ার এবং তাদের জীবনটা চলছে। তো না, সেটা একদমই হচ্ছে না। এবং শিক্ষকদের উচিত যে স্টুডেন্টকে শাসন করা, তাদেরকে আদর্শ নাগরিক তৈরি করা, তাদের মধ্যে কিছু আদর্শ তাদের মধ্যে বীজ বপন করা, তাদেরকে ভালো মানুষ তৈরি করা,
একদম
এটাই হচ্ছে শিক্ষকের কর্তব্য।
একদম, তবেই বোধহয় আমরা একটা সুস্থ সমাজ, ভালো সমাজে যেতে পারবো,
একটা উন্নত সমাজের দিকে এগিয়ে যেতে পারব।
উন্নত সমাজ। একদম একদম। তো আমরা যেটা জানি, ছাত্র কথাটি এসেছে ছত্র থেকে, মানে ছত্রের অধীনে যারা তারাই ছাত্র। তো শিক্ষক জ্ঞানচ্ছত্র বলা যেতে পারে ছাত্রদের কাছে। আমাদের যা পরিস্থিতি, যা সমাজ, শিক্ষকদের এই দুর্নীতি, শিক্ষকদের দায়িত্ব জ্ঞানহীনতার যে বিষয়টি, এই মধ্যে এর মধ্যে ছাত্রদের কি শিক্ষকের প্রতি সেই সম্মান এখন অক্ষুণ্ণ রয়েছে, নাকি কোথাও গিয়ে সম্মান খুইয়েছে?
ছাত্রদের যে শিক্ষকের প্রতি সম্মান নেই, এটার জন্য বর্তমান যে সমস্যাটার কথা, পশ্চিমবঙ্গের সমস্যাটার কথা আমরা বলছিলাম, শুধু ওইটুকুর প্রেক্ষাপটে দেখার আমাদের দরকার নেই। আমরা র্যান্ডাম যে কোনো যে কোনো স্কুল কলেজের বাচ্চাদের, ক্লাস টুয়েলভের বাচ্চাদের, ইলেভেনের বাচ্চাদেরকে যদি আমরা গিয়ে দেখি, তার ব্যবহার থেকেই আমরা বুঝে যাব যে বর্তমানে শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের সেই সম্মান, সেই ভালোবাসার জায়গা এখন আর নেই।
কিন্তু এটার জন্য দায়ী কি শুধুমাত্র এসএসসি স্ক্যাম, নাকি আরো অনেক?
না, ডেফিনেটলি না। আমি সেই জন্য বললাম যে ওই প্রেক্ষাপটটা শুধু ধরার দরকার নেই।
হুম হুম
লার্জার পিকচার ধরলেও আমরা ওই একই জিনিস দেখব, লার্জার পিকচার ধরলেও একই জিনিসই আমরা দেখতে পাবো যে অর্ধেকের বেশি স্টুডেন্টরা টিচারদের কথা মানছে না, টিচারদের জামায় কালি ছিটিয়ে দেওয়া, টিচারদের মুখে মুখে তর্ক করা, গুরুজনদেরকে অসম্মান করা, এই জিনিসগুলো অনেক বেড়ে গেছে।
এটার কারণ কি আপনার মনে হয়?
অনেকগুলো কারণ আছে, কিন্তু এক শব্দে যদি বলি তাহলে সোশ্যাল মিডিয়া।
হুম আচ্ছা,
একটি শব্দে যদি বলা হয় তাহলে সোশ্যাল মিডিয়া, আরও ভালো করে যদি বলতে হয় তাহলে এই মোবাইল।
হুম
তাহলে শুধু এই মোবাইল।
না, আপনি বলতে চাইছেন যে মোবাইল আমাদের সম্মান করাও শিখিয়েছে, একটা জাস্ট কেন্দ্রের মধ্যে আকৃষ্ট হতে শিখিয়েছে, বাইরের দুনিয়া থেকে পেরিয়ে, সেই জন্য।
মোবাইল আসলে আমাদের কিছুই শেখায়নি। মোবাইল হচ্ছে বইয়ের মতো,
হুম
মোবাইল হচ্ছে বইয়ের মতো। বই থেকে সে কেউ যদি মনি ঋষিদের যে ঠাকুর, সে রামকৃষ্ণ হতে পারে, বিবেকানন্দ হতে পারেন, প্রভুপাদ হতে পারেন, দয়ানন্দ সরস্বতী হতে পারেন, অরবিন্দ হতে পারেন, তাদের আদর্শের বই পড়লে মানুষ সেই ধরনের আদর্শবান জিনিস শিখবে।
হুম হুম
ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির বই পড়লে তাহলে সেই পার্টিকুলার ফিল্ডের জ্ঞান সে পাবে। কম্পিউটারের বই পড়লে কম্পিউটার পাবে, স্টারডাস্ট ম্যাগাজিন পড়লে সিনেমার জগতের খবর পাবে। হুম, তো মোবাইল হচ্ছে বইয়ের মতো, মোবাইল হচ্ছে পুরো লাইব্রেরি একসাথে, ঠিক আছে? তো মোবাইল আমাদের কিছুই শেখায়নি। মোবাইল যেটা করেছে সেটা হচ্ছে আগেকার দিনে, আগেকার দিনে এখনও আপনি যদি লাইব্রেরিতে যান, লাইব্রেরিতে children section, adult section, restricted section, হ্যাঁ, কনফিডেন্সিয়াল সেকশন, এগুলো সব আলাদা আলাদা করে ভাগ করা আছে।
হুম
মোবাইলে সেটা নেই।
একদমই তাই, একদমই
এটাই হচ্ছে জিনিস।
এই যে মোবাইলের জন্য শিক্ষা মানে শিক্ষা ব্যবস্থাকে বা শিক্ষককে ছাত্ররা সম্মান করা ভুলে গেছে, কিন্তু আদতে তো শিক্ষকদের প্রতি ছাত্রদের একটা দায়িত্ব কর্তব্য কিছু তো থেকে যায়। সেটা কি মানে কি কি দায়িত্ব, বা তাদের শুধুমাত্র সম্মান ছাড়া, মানে শুধুমাত্র শিক্ষককে সম্মান করা ছাড়া শিক্ষকের প্রতি ছাত্ররা কি কি দায়িত্ব কর্তব্য থেকে যায় বলে আপনার মনে হয়?
যদি বৈদিক শাস্ত্রে চলে যাই তাহলে আমাদের তৈত্তিরীয় উপনিষদে আছে যে একজন ব্যক্তির সাতটি মা, এবং সাতজন মার মধ্যে একজন মা হচ্ছে গুরুপত্নী,
হুম, একদম
ঠিক আছে? একজন মা হচ্ছে ব্রাহ্মণী, মানে ব্রাহ্মণের স্ত্রী, ঠিক আছে? আরও আছে, আরও পাঁচজন আছে, সে বিষয়তে আমি এখন ঢুকছি না। বলার কারণটা আমি কেন এটাকে কোট করলাম সেটা হচ্ছে যে শিক্ষক হুম বা শিক্ষিকা, হুম, এখন জেন্ডার নিউট্রাল শব্দ শিক্ষক সব উভয়ের জন্য ব্যবহার হয়। তো শিক্ষক বা শিক্ষিকা অ্যাজ এ টিচার আমাদের ট্রেডিশনাল সোসাইটিতে তারা কিন্তু আমাদের মাতা পিতার স্থান পায়,
একদমই তাই।
এবং মাতা পিতার প্রতি সন্তানের যা যা কর্তব্য, স্টুডেন্টেরও শিক্ষকের প্রতি তাই তাই কর্তব্য, আইডিয়ালি।
একদম আপনি এক লাইনে সম্পূর্ণটা বুঝিয়ে দিলেন।
আচ্ছা, এরপর আমি জানতে চাই, দেখুন আমরা আগে দেখে এসেছি ছাত্র আন্দোলন বিভিন্ন কারণে, চারদিকে বিভিন্ন কারণে ছাত্র আন্দোলন হয়েছে। এখন S S C কাণ্ডর পর শিক্ষক আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। আপনার কি মনে হয় এই সমাজে এই যে শিক্ষক আন্দোলনটা, এটা শুধুমাত্র শিক্ষকের মধ্যেই মানে বন্ধ থাকা উচিত, নাকি সমাজের প্রত্যেক স্তরের মানুষের এগিয়ে আসা উচিত শিক্ষকের হয়ে কথা বলার জন্য?
প্রথম কথা, আমি এই ছাত্র আন্দোলনের সাথে শিক্ষক আন্দোলনকে কোনোদিনও ম্যাচ করাবো না, ঠিক আছে? তার একটা খুব বড় কারণ হচ্ছে ছাত্র আন্দোলন বলতে আমরা যেটা বুঝি, হ্যাঁ, আমি স্পেসিফিক কোনো পার্টিকুলার আন্দোলনের কথা বলছি না, ছাত্র আন্দোলন বলতে যে ছবিটা আমাদের মনের মধ্যে আসে বা পশ্চিমবঙ্গের ইতিহাসে যে সময়ের কথা আমরা চট করে ভাবি, এগুলো সব কিন্তু আদর্শ থেকে জন্মায়, ঠিক আছে?
হুম।
হতে পারে যে আমি যেহেতু সনাতন ধর্মে অবলম্বী এবং আমি যেহেতু বৈদিক শাস্ত্র নিয়ে চর্চা করি, হয়তো যারা এই নকশাল আন্দোলন বা এই ধরনের আন্দোলন করেছে তারা হয়তো এই ধর্মের কথায় তারা যায় না, তো আমাদের আদর্শটা আলাদা হতে পারে, কিন্তু there is an আদর্শ, there is a philosophy,
একদম।
ঠিক আছে? তো ওই আন্দোলনটা কিন্তু আদর্শের আন্দোলন। আদর্শ থাকলে কোনো অসুবিধা নেই।
মানে তাতে সমাজের প্রত্যেকটা মানুষ কি এগিয়ে আসা উচিত?
আদর্শ যদি থাকে, তুমি যদি সেই আদর্শে বিশ্বাস করো, সেই আদর্শের জন্য তুমি তোমার জীবন দেবে, এটা খুব স্বাভাবিক জিনিস। মানুষ আদর্শ নিয়ে থাকতে ভালোবাসে।
হুম।
এবার কোন আদর্শ ঠিক কোন আদর্শ ভুল সেটা পরের কথা।
একদম।
হুম, যেমন রাশিয়ান আন্দোলন, চাইনিজ আন্দোলন, ওটা কমিউনিজম বেসড আন্দোলন।
হুম।
নকশাল আন্দোলন সেটাও কমিউনিজম বেসড, কিন্তু একটু অন্য ধরনের আন্দোলন, তার নেচারটা একটু আলাদা। আমার বলার বিষয় হচ্ছে যে এবার এটা কোনটা ভালো কোনটা ঠিক কোনটা বেঠিক এর মধ্যে যাচ্ছি না, ওগুলো সব আদর্শবাদী আন্দোলন। আর এই যে পার্টিকুলার এসএসসির যে আন্দোলন, এটা কিন্তু কোনো আদর্শ আন্দোলন নয়, এটা কিন্তু দুর্নীতি রিলেটেড একটা আন্দোলন, যেখানে কিছু লোক দুর্নীতি করে চাকরি পেয়েছে, সেই জন্য আমাদের সেই দুর্নীতিটাকে যাতে শেষ করা যায় সেই জন্য আমাদের দেশে সুপ্রিম কোর্ট একরকম রায় দিয়েছে।
হুম। কিন্তু সেখানে তো অনেক ভালো মানুষ আছেন, মানে যারা সঠিকভাবে চাকরি পেয়েছিলেন, সেক্ষেত্রে তাদের জন্য অন্তত কিছু করা।
হুম, ওই যে সঠিকভাবে চাকরি পাওয়ার কথা যেটা আমি একটু আগে বললাম, যে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছি, পুলিশের সঙ্গে মারামারি করছি,
হ্যাঁ,
সেটা তো ঠিক নয়, তাই না?
সেটা ঠিক না।
তো এই আন্দোলনটা আদর্শ আন্দোলন জায়গা থেকে আসেনি, এটা কোনো আদর্শের আন্দোলন নয়। আর ছাত্র আন্দোলনটা একটা আদর্শের আন্দোলন।
একদমই তাই, একদমই তাই। তো আমি শেষ প্রশ্ন করব আপনাকে, আমাদের যা বর্তমান পরিস্থিতি, আপনার কি মনে হয় ভবিষ্যৎ ছাত্র সমাজে, মানে বলা যেতে পারে আমরা যা দেখে এসেছি অতীতে, ভালো জিনিস দেখে এসেছি, শিক্ষকের প্রতি গুরুর ভালোবাসা, বা শিক্ষকের প্রতি ছাত্রের ভালোবাসা, ছাত্র ছাত্রের প্রতি শিক্ষকের ভালোবাসা। তো ভবিষ্যতে এই ঘটনাগুলোর কীরকম প্রতিক্রিয়া হতে পারে?
দু হাজার পঁচিশ সাল, কলিযুগ এসে গেছে। কলিযুগ আরও বাড়বেই, সে আমরা যে যাই করে নিই না কেন, কলিযুগ আরও বাড়বে। এবং কলিযুগের একটি বড় সিমটম হচ্ছে যে সমাজের সবাই সবার সাথে মারামারি করবে, কেউ কাউকে বিশ্বাস করতে পারবে না, সবাই সবাইকে মিথ্যে কথা বলবে, হুম, জোচ্চুরি, রাহাজানি এগুলো বাড়বে। কলিযুগ কলিযুগের মতোই চলবে। পার্টিকুলারলি এই কেসটা থেকে আমি শুধু এইটুকুনি বলতে চাই যে যদি আজকে আমি দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ ধরি, হুম, বা দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ ধরি, মোটামুটি ছ সাত বছরের ব্যাপার। ছ সাত বছর মানে একটা বাচ্চা ছেলে ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পাশ করে গেছে,
হুম
ঠিক আছে? তার মানে সেই যে পার্টিকুলার শিক্ষার্থী, তার মধ্যে যে পচনটা ধরানো, সে পচনটা ধরে গেছে। এবার পচা আম যদি আমের গোদে দাও, তাহলে সব কটা আমই পচে যাবে,
নেক্সট জেনারেশন কতটা ক্ষতিগ্রস্ত হবে এতে,
বাকি আমগুলো তখন পচতে শুরু করবে,
মানে প্রভাব চলতে থাকবে।
প্রভাব চলতে থাকবে। এর প্রভাব যে শেষ হয়ে যাবে তা কিন্তু নয়।
মানে বেসিক্যালি আমরা শিক্ষা ব্যবস্থার অলরেডি একটা ভাঙন ধরেছে বলা যেতে পারে, মানে পচন ধরেছে আপনার কথায়।
পচন ধরেছে, পচন ধরেছে, এবং সেইটা নিয়ে কেউ কোনোভাবে কারোরই, আমি আমি অন্তত দেখতে পাচ্ছি না কেউ এইটা নিয়ে কথা বলছে যে কোথায় হারিয়ে গেল সেই যে আমাদের আদর্শবাদী টিচাররা, যাদেরকে আমরা এত সম্মান করতাম, এত ভালোবাসতাম, সেই জেনারেশনটা আর নেই, সেই ধরনের টিচার আর হবে না।
একদমই তাই, একদমই তাই, সবটাই এখন অতীত। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ স্যার এতক্ষণ আপনাদের সঙ্গে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমাদের সঙ্গে সঙ্গে থাকার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.